আমরা মহা বিপদে পড়ব, নির্বাচন তো দূরের কথা, আমরা মহা বিপদে পড়বো। ষড়যন্ত্রকারীরা বসে নেই, জাতীয় এবং আন্তর্জাতিক ষড়যন্ত্র এখানে বিদ্যমান। তাই আমি মনে করি নির্বাচনটা একটি আপনার 25-এর মধ্যে যদি হয়, তাহলে এই সমস্ত ষড়যন্ত্রকারীরা আরো গভীর ষড়যন্ত্র করার আগেই আমরা জাতি কিন্তু একটা জায়গায় আমরা পৌঁছে যেতে পারবো। যে আওয়ামী লীগকে যদি নির্বাচনে আসতে দেওয়া হয়, নির্বাচনের সময় মাঠের যে পরিস্থিতি থাকবে, সরকার আইন শৃঙ্খলার পরিস্থিতি যে পর্যায়ে থাকবে, আইন শৃঙ্খলা বাহিনীর মধ্যে এবং যারা প্রশাসনিক কর্মকর্তা আছে তাদের ভিতরে 60% এখন আওয়ামী লীগের লোকেরা রয়ে গেছে। তাই নির্বাচনের মাঠে আওয়ামী লীগ যখন আসবে তখন তাকে আপনি প্রতিরোধ করতে পারবেন না। আসলে বিএনপি নতুন কোনো দলকে অভিনন্দন না জানিয়ে বিরোধিতা করবে, আমি এমন কোনো ঘটনা আমি মনে করি না। নতুন দল আসুক, সমস্যাটা কি? আমাদের তো আরো সুবিধা। এখন যদি নতুন দল আসে, আমি তো আমার ব্যক্তিগত পক্ষে welcome জানাবো। Welcome করবো এই কারণে যে আমাদের বিএনপি যে 17.5 বছর ধরে রাস্তায় যে লক্ষ লক্ষ কর্মী মার খেলো, আহত হলো, গুম হলো, খুন হলো, বাড়ি হারালো, সম্পদ হারালো, পা হারালো, হাত হারালো, বাবা হারালো, মা হারালো, স্বামী হারালো, এত কিছু করার পরও বিএনপির লোকেরা কিন্তু, কর্মীরা কিন্তু আওয়ামী লীগে যোগদান করেনি। দীর্ঘদিন ধরে যারা এই ছোট ছোট পার্টিগুলি আছে, জুনায়েদ সাকিব, মাহমুদুর রহমান, কমিউনিস্ট পার্টি, আরো যারা আছে, তারা রাস্তায় আন্দোলন সংগ্রাম করেছে, তারা আওয়ামী লীগের সাথে যায়নি। তো তাহলে নতুন দল যখন হবে, সে দলে কারা যাবে? যারা সুযোগ সুবিধা আওয়ামী লীগে গেলে পাওয়ার সুযোগ ছিল, অত্যাচারিত নির্যাতিত হওয়ার হাত থেকে রক্ষা পাওয়ার 100% সুযোগ ছিল, তারপরেও যারা যায়নি, তো তাহলে নতুন দলে কারা যাবে তাহলে? মানে এর বাইরে আর কারা? সাধারণ মানুষ আছে, একটা বড় অংশ সাধারণ মানুষ আছে যারা কোনো রাজনৈতিক দলের সাথে সম্পৃক্ততা তাদের নেই, তবে তারা কোনো না কোনো সমর্থন করে। এখন প্রশ্ন যে নতুন একটা দলকে শক্তিশালী করে দাঁড় করানো পর্যন্ত যদি নির্বাচন অপেক্ষা করতে হয়, সেটা একটা প্রশ্ন। আর আরেকটি কথা, সরকারের থেকে সরকারের সুযোগ সুবিধা নিয়ে
কিন্তু সেটা কেন প্রশ্ন হবে? আমি যদি বলি যে আসলে জবাবদিহিতা করানোর জন্য যদি একটা পরিবেশ তৈরি করার জন্য কিছু সময় লাগে, কারণ জবাবদিহিতা তো ইম্পর্টেন্ট, এটাও তো গণতন্ত্রের একটা ভাইটাল পার্ট, রাইট?
না,
এখন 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 বিএনপিও বা এত তাড়াতাড়ি নির্বাচন করার মাধ্যমে কি আসলে চাচ্ছেন যে একইভাবে সরকার পরিচালনা করে আগের অবস্থায় ফিরে আসুক, এরকম জনগণ মনে করে যে বিএনপি এখনই ক্ষমতায় যেতে চায়, এর পেছনে
না, জনগণ যদি মনে করে, জনগণ মনে করে বিএনপিকে ভোট দিবে না।
না, ভোট না দিলে তো বিকল্প তো ভোট না দিয়ে ভোট না দিবে তো ভোট না দিলে পর আর কাকে দিবে?
জনগণ যদি মনে করে, জনগণ ভোট দিবে না। কিন্তু কথাটা হলো, আমি যে বলি,
আওয়ামী লীগ তো, আপনার তো আওয়ামী লীগকে দিচ্ছেন না নির্বাচন করতে, কাকে দিয়ে? মানে আরেকটা বিকল্প তো নাই।
শোনেন, আওয়ামী লীগকে নির্বাচন করতে দিচ্ছে না, এই কথাটা বাংলাদেশে এই সরকার পতনের পর পরই না, তার আগের থেকে আমি বলে আসছি। বিশেষ করে যখন এই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন গড়ে উঠলো, প্রথম আমি কিন্তু আমার একদম লাইভ গিয়ে আমি তাদের সমর্থন জানিয়ে বলেছিলাম যে তোমাদের আন্দোলন সফল হবেই, তোমাদের আন্দোলন যৌক্তিক, ছাত্ররা একবার কোনো দাবি নিয়ে মাঠে নামলে সেই দাবি আদায় হয়, অর্থাৎ পিছিয়ে আসার কোনো সুযোগ নেই।
হুম। হুম।
তারপরে যখন সরকার পতনের পতন হলো, প্রথম দিনে আমি বলেছি যে ভুলটা আমি অর্থাৎ আমরা করেছি এই ভুলটা তোমরা করো না। কোন ভুল? আমি যদি তখন প্রস্তাব উঠাতাম বা আমরা যদি যে কোনো একদিন প্রস্তাব উঠাতাম যে যে দল, যে সামরিক স্বৈরাচার একটা জাতীয় সংসদ থাকা অবস্থায় সেই সংসদ ভেঙে দিয়ে ক্ষমতা দখল করেছিল এবং দীর্ঘদিন 9 বছর দেশের শাসন চালিয়েছে, হত্যা করেছে, দেশের অর্থকে ধ্বংস করেছে, বিচার ব্যবস্থাকে ধ্বংস করেছে, দেশের ভেতরে মাদকের বিস্তার ঘটিয়েছে, সেই ফ্যাসিস্ট দল আগামী দিনে নির্বাচন করতে পারবে না।
হুম।
আমিও যদি বলতাম বা যে কোনো আমাদের একজন বললে আমার সমর্থন করতাম, তাহলে এর সাথে দল নির্বাচন করতে পারতো না।
হুম।
আমরা ওই ভুল করেছিলাম বলেই এই 24 সাল পর্যন্ত আওয়ামী লীগ কিন্তু এই জাতীয় পার্টিকে সাথে করে নিয়ে এই দেশের ভিতরে উপর দুঃশাসন চালালো।
হুম। জি, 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 সেটা জানি।
তোমাদের কাছে আমার আহ্বান থাকবে, আমি বলি না, আমার কথাটা শেষ করতে দেন।
এখন এখন তারা নতুন দল করে, হ্যাঁ হ্যাঁ। হুম।
তাই আমি তাদের প্রতি আহ্বান জানিয়েছিলাম, আমরা যে ভুলটা বা আমি যে ভুলটা করেছি সেই ভুলটা তোমরা করো না, কোনোভাবেই আওয়ামী লীগ যেন নির্বাচন করতে না আসতে পারে, কারণ এটা তো আওয়ামী লীগ না। ছাত্রলীগ নিষিদ্ধ করার পরে বলেছিলাম যে ছাত্রলীগ সভাপতি ছিলেন ঐতিহ্যবাহী ছাত্র সংগঠন, তাকে যদি নিষিদ্ধ করতাম আমি প্রতিবাদ করতাম। এখন তো ছাত্রলীগকে নিষিদ্ধ করলো, এটা সেই ছাত্রলীগ না, শিক্ষা শান্তি প্রগতি ছাত্রলীগ না, এরা হলো খুনি ছাত্রলীগ, হেলমেট ছাত্রলীগ, ধর্ষণকারী ছাত্রলীগ। সেই ছাত্রলীগকে নিষিদ্ধ করার পক্ষে আমি সবচেয়ে বেশি সোচ্চার ছিলাম। পাশাপাশি আমি বলেছিলাম ছাত্রলীগকে নিষিদ্ধ করলে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে, তাহলে আওয়ামী লীগ তো আওয়ামী লীগ না, ওরা ফ্যাসিস্ট আর গণহত্যাকারী সরকার, গণহত্যার দল।
হুম। জি, জি, আমরা ঠিক আছে, সেগুলি নিয়ে কথা বলছি এখন।
এখন এখন এই যে নির্বাচন
এখন তো পয়েন্টে যদি আসেন আপনার, মানে
কমিশনার, না না, নির্বাচন কমিশনের পক্ষ থেকে বলা হচ্ছে, এই যে আমি রেজওয়ানা চৌধুরীর বক্তব্য শুনলাম, আমরা কোনো দল নিষিদ্ধ করার ক্ষেত্রে ব্যাপারে আমরা কোনো সিদ্ধান্ত নেইনি।
আমি আমি যেটা বলতে চাচ্ছি হাবিবুর রহমান হাবিব, আপনার এই ছোট্ট করে যদি এখানে বলেন, ঠিক আছে আওয়ামী লীগ আসবে না ধরে নিলাম, তাহলে আওয়ামী লীগের আর আপনারা থাকছেন শুধুমাত্র বিএনপি হিসেবে আর জামাত ইসলাম। আপনারা তো ধরতে গেলে এই আন্দোলনের সময় একই পাশাপাশি থেকে আন্দোলন করেছেন, কিন্তু আপনাদের প্রতিপক্ষ হিসেবে আপনারা কি কাউকে চাচ্ছেন না যে নির্বাচনে আসুক, আপনাদেরকে চ্যালেঞ্জে রাখুক সামনের সময়, যেটা সারজিস আলম খুব স্পষ্ট করে বলেছে যে আমরা চাই সামনের সরকার যারাই আসুক আমরা যেন সংসদে তাদেরকে একটা জবাব দিয়ে তার আওতায় আনতে পারি। সেই জায়গাতে তারা হয়তো একটা রাজনৈতিক দল গঠনের প্রয়োজনীয়তা মনে করছে, কিন্তু এটাকে কেন বলা হচ্ছে আজকে যে
না না, তারা রাজনৈতিক দল গঠন করুক, আমি তো সেটা না করছি না। আমার কথাটা আমি শেষ করে দিলেন না।
হুম।
আমি বলতে চাচ্ছিলাম যে এই কথাটা ছাত্ররা তারা রিটও করলো, তারপরে প্রত্যাহার করে নিল না, ওখান থেকে কি বলে বুঝলাম না, যে আওয়ামী লীগ যদি আগামী নির্বাচনে যদি ধরেন আরো বেশি দিন যায়, আওয়ামী লীগ কিন্তু ভিতরে ভিতরে তারা গুছিয়ে নিবে।
হুম।
আপনি যতই মনে করেন যে আপনি তাদের শাস্তি দিয়ে শাস্তির আওতায় আনবেন, এত সারা কোর্ট কাছারি সব তাদের।
হুম। হুম।
পৃথিবীর সৃষ্টি হওয়ার পর কোনোদিনও, এখানে মামুন আছে, অত্যন্ত ভালো একজন আইনজীবী, উনি বলতে পারবেন যে পৃথিবীর সৃষ্টি হওয়ার পর, আইন আদালত সৃষ্টি হওয়ার পর একই দিনে ম্যাজিস্ট্রেট কোর্ট 6টা জামিন দিয়েছে, 2টা মার্ডার কেস সহ।
হুম।
পৃথিবীর ইতিহাসে নেই।
হুম।
তাকে কি সে কি মার্কিন যুক্তরাষ্ট্রের ধমকে না ইন্ডিয়ান ধমকে আপনার সাবের হোসেন চৌধুরীকে জামিন দিল? নিশ্চয়ই তার না। সেখানে ওই যে ম্যাজিস্ট্রেট, তার রক্ত মাংস আওয়ামী লীগের, যে কারণে সে জামিন দিয়েছে, রিস্ক নিয়েছে।
হুম।
তার পরিপ্রেক্ষিতে কিন্তু সরকার কিছু করতে পারেনি।
জি।
এখন আমি প্রশ্ন করতে চাই যে আওয়ামী লীগকে যদি নির্বাচনে আসতে দেওয়া হয়, নির্বাচনের সময় মাঠের যে পরিস্থিতি থাকবে, সরকার আইন শৃঙ্খলার পরিস্থিতি যে পর্যায়ে থাকবে, আইন শৃঙ্খলা বাহিনীর মধ্যে এবং যারা প্রশাসনিক কর্মকর্তা আছে তাদের ভিতরে 60% এখন আওয়ামী লীগের লোকেরা রয়ে গেছে।
হুম। হুম।
তাই নির্বাচনের মাঠে আওয়ামী লীগ যখন আসবে তখন তাকে আপনি প্রতিরোধ করতে পারবেন না, তাকে আপনি ফিরাতে পারবেন না, তাকে মারতে পারবেন না, তার বিরুদ্ধে মামলা করতে পারবেন না।
হুম। জি, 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 না ঠিক আছে, এগুলি কি সংস্কার আছে বলে খুব ছোট করে শেষ করুন।
যেহেতু আপনি সুযোগ সুবিধা না, তখন আপনাকে শোনেন, তখন আপনাকে ওরা পাগল বানায় ফেলবে। ওদের কাছে আছে কোটি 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 টাকা, এই টাকা দিয়ে প্রশাসনকে নিয়ন্ত্রণকে নষ্ট করে দেবে।
হুম।
এই জন্য আমি বলবো, সার্জিস যেহেতু এখানে আছে, আমি বলবো যে এই ব্যাপারে ওরা একবার পিছিয়ে আসলেও আমি মনে করি এই ব্যাপারে পিছিয়ে আসাটা ঠিক হবে না।
হুম। হুম।
তার ভবিষ্যতে দেশের ভিতরে তারা অস্থিরতা সৃষ্টি করবে। এখন আমি শেষ করি এই বলে যে আমার পক্ষ থেকে, আমাদের পক্ষ থেকে নতুন দল গঠন করার ক্ষেত্রে,
না, এই জায়গায় আপনি চমৎকার একটা উদাহরণ দিয়েছেন হাবিব ভাই, আপনি চমৎকার একটা উদাহরণ দিয়েছেন যে এগুলিকে সংস্কার করতে হবে।
হ্যাঁ
তো এগুলির জন্য আপনি মনে করেন না যে সরকারকে সময় দিতে হবে?
হ্যাঁ, না, এই সময় অত সময় লাগার কথা না। আমি বলি সময় দিতে গেলে আমি বলি, আজকে সরকার যে অবস্থানে আছে, দেশের যে পরিস্থিতি চিন্তা করেন একটা জিনিস, ভরা মৌসুম কিন্তু এখন ধানের ভরা মৌসুমে 4-5 টাকা চালের কেজির দাম বেড়ে গেল, সবজির মৌসুমে ভরা, একজন কৃষকের উৎপাদন ওখান থেকে যে বিক্রি করে তার থেকে ঢাকাতে 3-4 গুণ বেশি।
হুম।
এখনো কোনো সিন্ডিকেট কিন্তু এখন ভাঙতে পারেনি, প্রতিদিন কোথাও না কোথাও। তার চেয়ে বড় কথা, ভারত যেভাবে উঠে পড়ে লেগেছে, যেভাবে প্রোপাগান্ডা নেমেছে, তাতে করে আমাদের মধ্যে যদি একটা অতিরিক্ত সময় যদি চলে যায়, সরকার এখন যে পর্যায়ে আছে, সরকার এখন যে সমর্থনটুকু আছে, সেই সমর্থনটুকু স্বাভাবিকভাবেই কমে যাবে ধীরে ধীরে। তার কারণ সবকিছু নিয়ন্ত্রণ করা সম্ভব হবে না। যেমন দেখেন, সরকারে কিন্তু কতগুলো সীমাবদ্ধতা।
হুম। জি, জি।
আছে।
না, ঠিক আছে, ঠিক আছে, বুঝতে পেরেছি।
যেমন আমরা এই জায়গায় শেষ করে দিই, এই জায়গায় শেষ করে দিই, এই জায়গায় শেষ করে দিই।
তার মানে আপনি এসব কারণে
যে সীমাবদ্ধতার কারণে সরকার কিন্তু তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফিরিয়ে আনার পক্ষে রায় দিল এবং হানা ভোট সেটা যেটা গণভোট ছিল সেটা ফিরিয়ে নিয়ে আসলো। কিন্তু সরকার কিন্তু 15ই আগস্ট, 7ই মার্চ, তারপরে এই বিষয়গুলি সম্বন্ধে কিন্তু ব্যাপারে কিন্তু সরকার কোনো সিদ্ধান্ত নিতে পারলো না, পরবর্তী সংসদের উপর ছেড়ে দিল। তার মানে সীমাবদ্ধতা রয়েছে, যে কারণে দিন যত যাবে তত আমাদের ভিতরে যদি কথাবার্তা অনৈক্য, যদি কোনো কারণে আমরা ভুল করে বসি, আমরা মহা বিপদে পড়ব।
জি। হুম। হুম।
নির্বাচন তো দূরের কথা, আমরা মহা বিপদে পড়বো। ষড়যন্ত্রকারী বসে নেই, জাতীয় এবং আন্তর্জাতিক ষড়যন্ত্র এখানে বিদ্যমান। তাই আমি মনে করি নির্বাচনটা একটি আপনার 25-এর মধ্যে যদি হয়, তাহলে এই সমস্ত ষড়যন্ত্রকারীরা আরো গভীর ষড়যন্ত্র করার আগেই আমরা জাতি কিন্তু একটা জায়গায় আমরা পৌঁছে যেতে পারবো। এই ক্ষেত্রে আমি বলবো যে নির্বাচনটার ব্যাপারে হওয়া উচিত এবং সংস্কার এভাবে সংস্কার হওয়া উচিত।
নির্বাচনটা হওয়া জি। হ্যাঁ, তবে তবে প্রাথমিক কিছু রিফরমেশনও হওয়া উচিত, সেটাও আপনি বোধ করছেন, অনুভব করছেন। প্রাথমিক কিছু রিফরমেশন হওয়া উচিত, সেটাও আপনি অনুভব করছেন। তবে যত দ্রুত সম্ভব নির্বাচনে দেওয়া উচিত। প্রিয় দর্শক, এই যুক্তিতে আপনারা একমত কিনা আপনাদের মতামত জানাবেন কমেন্ট বক্সে। আমি জনাব।